আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সাথে ঝাল ঝাল করে চিকেন কষা করব। প্রথমে লাউটার খোসা ছাড়িয়ে পুরো লাউটাকে একটু মোটা মোটা করে কেটে নেব। লাউ কাটা হয়ে গেলে একটু পরিষ্কার বলে পানি নিয়ে পানির মধ্যে থেকে লাউগুলোকে একটু ছাঁকনির মধ্যে তুলে সাইডে সরিয়ে রাখবো। কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আগে থেকেই ধুয়ে রাখা কুচি চিংড়িগুলো দিয়ে চিংড়িটাকে আবারও ভালোভাবে ভাজা ভাজা করে নেব। চিংড়িটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ না চিংড়িটা থেকে কাঁচা গন্ধ চলে যায়। চিংড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটা ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে লাউটাকে কষিয়ে নেব। আবারও নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোলটা গাঢ় হয়ে আসলে নামিয়ে নেব। আগে থেকেই আলুগুলো কেটে নিয়েছি মাংসের জন্য, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এদিকে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে আলুর কালারটা সুন্দর আসে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে একটা বোলের ভিতর আলুটাকে উঠিয়ে নেব। এবার ওই একই তেলে মুরগির মাংস দিয়ে হালকা করে ভেজে নেব। মুরগির মাংস ভেজে নিলে রান্নাটা করতে সময় কম লাগবে। মুরগির মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে। ছাঁকনি দিয়ে মুরগির মাংসগুলোকে তুলে নিলাম। মুরগির মাংস ভাজা হয়ে গেছে। এবার হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
2 চা চামচের মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো 2 চা চামচের মতো দিয়ে মশলাটাকে তেলের সাথে ভালোভাবে ভেজে আদা রসুন বাটা দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষাবো যতক্ষণ না মশলার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর মুরগির মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে মাংসের সাথে মিশিয়ে নিয়ে আবার আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে ঢেকে দিলাম। ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা মাংসের ভিতরে যাচ্ছে। এবার আবারও ঢেকে মশলাটাকে কষিয়ে অল্প করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও ঢেকে দিলাম। এবার কড়াইয়ে তেজপাতা, জিরে, এলাচ দিয়ে একটা বাগার দিয়ে নিলাম। এবার এটাকে মাংসের ভিতর দিয়ে নামিয়ে নিলেই রেডি মুরগির মাংস রান্না।